মানুষ ছিল না, পরবর্তীতে মানুষের জন্ম যখন হয়েছিল তখন কিন্তু মানুষের ভিতরে ঈশ্বর বিশ্বাস ছিল কিনা একবার চিন্তা করে দেখেন। আমি যদি বলি ছিল না, তাহলে আপনারা ভাববেন যে ভুল বলছি, আর আপনারা যদি চিন্তা করে উত্তর পান তাহলে সমস্যা হবে না। হযরত মোহাম্মদের জন্মের আগে কি মুসলমান ধর্ম ছিল?
না।
যীশু খ্রিস্টের জন্মের আগে কি খ্রিস্টান ধর্ম ছিল?
না।
হরিচাঁদ ঠাকুরের জন্মের আগে কি মতুয়া ধর্ম ছিল?
না।
আচ্ছা, তাহলে কার আগে, মানে জন্মের আগে আমাদের যে ধর্ম আমরা বারবার বলছি হিন্দু ধর্ম, কার জন্মের আগে ছিল না? এটা কি আমরা প্রশ্ন করেছি? তাহলে মানুষ ধর্ম সৃষ্টি করেছে না ধর্ম মানুষকে সৃষ্টি করেছে? মানুষ ধর্ম সৃষ্টি করেছে। তাহলে এক এক ধর্মের ভগবান এক এক রকমের। মুসলমানদের আল্লাহ এক রকমের, মতুয়াদের হরিচাঁদ ঠাকুর বলছে এক রকমের, হিন্দুদের ভগবান এক রকমের, শিখদের আলাদা। তাহলে এই এক এক ভগবান হয়েছে কেন? কারণ যে ধর্ম তৈরি করেছে সে যেমন ভাবে সেই ধর্মের ভগবানের ব্যাখ্যা করেছে, ভগবান সেরকম হয়েছে। তাহলে ভগবান সৃষ্টি করেছে মানুষে না মানুষ সৃষ্টি করেছে ভগবান?
মানুষ সৃষ্টি করেছে ভগবান।
ধর্ম, মানুষ, ভগবান, পৃথিবী। প্রথম কে সৃষ্টি হয়েছিল? যদি আগে ভগবান সৃষ্টি হয়, তারপর যদি পৃথিবী তৈরি হয়, তারপরে মানুষ, তারপরে যদি ধর্ম হয়। একদল মানুষ তাই বলছে যে প্রথম ভগবান হয়েছে, তারপর পৃথিবী তৈরি করেছে, তারপর মানুষ, তারপর ধর্ম। তাহলে ভগবান যদি আগে তৈরি হয়ে থাকে, তাহলে এতগুলো ধর্ম কেন? ভগবানের সন্তানই তো পৃথিবীর সবাই। হরিচাঁদ ঠাকুরের যে কথাটা আমরা লীলামৃতে পাই মঙ্গলাচরণে, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সে হয় তার স্বয়ং অবতার। আমার ঠাকুর কি বলেছে সেই কথাটা বলি। ঠাকুর বলেছেন যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর। আচ্ছা, এই কথাটা কতটা সত্যি? মুসলমানরা আল্লাহকে বিশ্বাস করে, কৃষ্ণ রামকে কি বিশ্বাস করে? তাহলে মুসলমানের কাছে কি কৃষ্ণ বা রাম ভগবান?
না।
আবার হিন্দুরা কৃষ্ণ রাম শ্যামদের ভক্তি করে, পূজার নৈবেদ্য সাজিয়ে পূজা করে। আল্লাহকে কি এরা ভগবান ভাবে?
না।
যিশুকে কেউ ভগবান ভাবে? তাহলে আমার হরিচাঁদ কতটা সত্যি বলেছে যে যে যারে ভক্তি করে সে তার ঈশ্বর, আর ভক্তি যোগে সে হয় তার স্বয়ং অবতার। তাহলে অবতার হওয়ার আগে হচ্ছে ভক্তির জায়গায় পৌঁছাতে হয়। অর্থাৎ একটা মানুষ সে যদি 1000 মানুষের ভক্তির পাত্র হয়, 1000 মানুষ যদি তাকে পূজা করে, সে 1000 মানুষের ভগবান। তাহলে ভগবান আকাশ থেকে বৃষ্টির মতন পড়বে না ভগবান আমি আপনি জন্ম নেবার পরে ভগবান রূপে আবির্ভূত হতে পারি? ঠাকুর বলছে তুমিও ভগবান হতে পারো। তাহলে হরিচাঁদ ঠাকুরকে সেই কেউ কেউ বলে বৈকুণ্ঠের থেকে এসেছে, হরিচাঁদ ঠাকুর কি স্বীকার করেছে? এই লাইনে কি পাচ্ছি? এইবার আসি হরিচাঁদ ঠাকুর কেন এসেছে।
বলছে এই সংসারে সুখ দুঃখ ভালো মন্দ আছে, তাই তো? সংসার পরীক্ষা ক্ষেত্র জানো হে নিপুণ, পাপ আছে পুণ্য আছে, আছে গুণাগুণ। সংসার পরীক্ষা ক্ষেত্র জানো হে নিপুণ, পাপ আছে পুণ্য আছে, আছে গুণাগুণ। মন রূপ চালকে জীব চলে। এই সংসারে কিন্তু লোভ লালসা ভালো মন্দ পাপ পুণ্য সংসারে আছে। যদি কেউ সংসার ত্যাগ করে সন্ন্যাস ধর্ম পালন করে, তার কি পাপ পুণ্যের বালাই থাকবে? তাহলে পাপ পুণ্য থাকে কোথায়? সংসারে। তাই বলছে সংসার পরীক্ষা ক্ষেত্র জানো হে নিপুণ, পাপ আছে পুণ্য আছে, আছে গুণাগুণ। মন রূপ চালকের পিছে জীব চলে। তাহলে জীবের ড্রাইভারকে? মন। মন রূপ চালকের পিছে জীব চলে, জীব করে সেই কাজ মন যাহা বলে। মন যদি সোজা চলে, বলে সোজা পথ, ধর্ম মানে পুণ্য লাভে জীব হয় সৎ। বক্রপথে চলে যদি মন দিশাহারা, মনটা যদি বাঁকা পথে চলে, পথ ভুলে যাই, তাই তো আমরা। বক্রপথে চলে যদি মন দিশাহারা, পাপে তাপে জীর্ণ হয়ে জীব হয় সারা। মনকে দেখাতে পথ, জীবকে তরাতে শ্রী হরি এলো আমার এই অবনীতে। তাহলে হরিচাঁদ ঠাকুর এসে আমাদের অন্ধকারটা কেমন দূর করেছে। হরিচাঁদ ঠাকুরের আগেও তো আমাদের বাপ ঠাকুর দাদারা ছিল, কি ছিল তো? সত্য ত্রেতা দ্বাপর কলি, চারটে যুগের গল্প শুনি, আছে তো? সত্য যুগে হরির কথা শুনি, ত্রেতা যুগে রামের কথা শুনি, দ্বাপরে কৃষ্ণের কথা শুনি। আচ্ছা, এতগুলো অবতার, তারপরে চৈতন্য এসেছে 1486 খ্রিস্টাব্দে, সবাই চলে গেল, আমরা ছোট জাত রয়ে গেলাম কেন? কেন আমরা ছোট জাত রয়ে গেলাম? তাহলে এই সমস্ত ভগবানরা আমাদের জন্য কিছু করতে পারেনি, সত্যি তো, বা করেনি, কোনটা ধরবো? হয় ইচ্ছাকৃত ভাবে করেনি, না হয় করতে পারেনি। হরিচাঁদ ঠাকুর এসে বললেন, আরে বোকা, তাই বলি ভাই, মুক্তি যদি চাই বিদ্বান হইতে হবে। তোরা যদি মুক্তি চাস তাহলে শিক্ষিত হতে হবে। পেলে বিদ্যা ধন দুঃখ নিবারণ, চিরসুখী হবে ভবে। বিদ্যা যদি পাও কাহারে ডরাও, কার কাছে চাও ভিক্ষা, রাজশক্তি পাবে বেদনা ঘুচিতে, কালে হবে সে পরীক্ষা। সেই বিলের মধ্যে যে মানুষগুলো ছিল, যাদের খাবার ছিল না, পোশাক ছিল না, লেংটি পরে ঘুরে বেড়াতো, সেই মানুষগুলোর মধ্যে যারা যারা আমার হরিচাঁদ ঠাকুরের এই কথা মেনেছে যে সবাকারে বলি আমি সবে মানো মোরে, যারা মানো মোরে, অবিদ্বান পুত্র যেন নাহি থাকে ঘরে। খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই।
এই কথাটা যারা যারা শুনেছে তাদের ঘরে ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলে তৈরি হয়েছে। জন্মেছিল মূর্খ, হরিচাঁদের কথা শুনে শিক্ষিত হল। আমরা নানান কথা শুনি কিন্তু ব্যাখ্যা করতে ভুলে যাই। আচ্ছা, একটা কথা আছে না, বুদ্ধের কামনা তাহা পরিপূর্ণের জন্য যশোবন্তের গৃহে হরি হইল অবতীর্ণ। আচ্ছা, তো এ কথা হচ্ছে 8 আনা। বুদ্ধের কামনা কি, সেটা কি এই দুই লাইন আছে? এই দুই লাইনের আগে রয়েছে। বলছে নিচ জন উচ্চ হয় বুদ্ধ তপস্যায়, নিচ জন উচ্চ হয় বুদ্ধ তপস্যায়। বুদ্ধ বলছি কিন্তু বুদ্ধদেব অবতার যে কালেতে হয়। প্রথম বললাম বুদ্ধ তপস্যা, পরে বললাম বুদ্ধদেব। এই দুটো বুদ্ধের পার্থক্য কি? প্রথম যে বুদ্ধ তপস্যা, বুদ্ধ মানে জ্ঞান, বুদ্ধ হচ্ছে পালি ভাষার একটা শব্দ। আমাদের যে বাংলা, এই বাংলা ভাষার প্রথম যে বইটা পাওয়া গেছে, পুরানো ছাপানো বই, সেটা পাওয়া গেছে কোন জায়গায়? পাওয়া গেছে নেপালে, সেই গল ঘরে, রাজার গল ঘরে। সেই বাংলা আজকের বাংলার পার্থক্য আছে। সেই বাংলার আগে ছিল পালি ভাষা, প্রাকৃতিক ভাষা। সেই পালি ভাষায় বুদ্ধ মানে জ্ঞান। আর বুদ্ধদেব অবতার যে সময় হয় সেই সময় আমরা পড়াশোনা শেখার অধিকার পেয়েছিলাম। তার আগে পাইনি কেন? তার আগে এই যে যাদের আমরা পুরোহিত বলছি, ব্রাহ্মণ বলছি, গলায় দড়ি দেওয়া দেখি, এরা আইন তৈরি করেছিল। এরা নাকি ভগবানের মুখের থেকে জন্মেছে আর আমরা নাকি পায়ের থেকে জন্মেছি। লোকানাংতু বিবৃদ্ধর্থং মুখবাহু রূপাদত ব্রাহ্মণম ক্ষত্রিয়ম বৈশ্য শূদ্রঞ্চ নিরবর্ত। তোরা লিখে রেখেছে যে ব্রহ্মার মুখের থেকে যারা জন্মেছে তারা ব্রাহ্মণ, হাতের থেকে যারা জন্মেছে ক্ষত্রিয়, পায়ের থেকে যারা জন্মেছে উরুর থেকে তারা হচ্ছে বৈশ্য, আর পায়ের তলার থেকে যারা জন্মেছে তারা হচ্ছে শূদ্র। আমরা নাকি সেই পায়ের তলার থেকে জন্মেছি। এবার মুখের থেকে যারা জন্মেছে তারা নাকি ভগবানকে ডাকা সব কিছু শিখেছে। ব্রাহ্মণ জয়মানহি পৃথিবীমদি জয়তে ঈশ্বর সর্বভূতানাং ধর্মকোষস্য গুপ্তায়। মানে এরা যখন মুখ দিয়ে জন্মেছিল তখন ভগবান নাকি ওদের সব বলে দিয়েছিল কিভাবে ওদের অ্যান্টেনা যোগাযোগ করতে হবে। সেই জন্য নিচের থেকে যারা আছে এরা ডাইরেক্ট ডাকতে পারবে না, আর পায়ের তলার থেকে যারা আছে তারা ডাকা থাক দূরের কথা, শুনতেও পারবে না। অদ্ভুত ব্যাপার না? আজকে যে সমস্ত মানুষ বলছে আমাদের পূর্বপুরুষ করছে তাই আমরা করছি, তাদের কাছে প্রশ্ন, ও দাদা, ও কাকা, ও জ্যাঠা, তোমার কোন ঠাকুর দাদা বই পড়েছিল? বইতে লেখা ছিল তুমি পড়তে পারোনি, শুনেছিলে। কি লেখা আছে জানো কি? আমাদের এই যে শ্রাদ্ধ করতে এসে মাথা মুন্ডন করায়, বইতে কি মাথা মুন্ডন করার কথা আছে? 992 পৃষ্ঠায় ব্রাহ্মণদের পুরোহিত দর্পণে লেখা রয়েছে, স্পষ্টভাবে লেখা রয়েছে, বিদ্যদ্দি বিপ্র নৃপ নেশ্বতে বিদ্যদ্দি বিপ্র নৃপ স্ত্রীণাং নেশ্বতে কেশ বাপনম রীতে মহাপাতকী গোহত্যাকারী স্তবাকীর নানি চ। এর মানে হচ্ছে যারা শিক্ষিত, যারা ব্রাহ্মণ, যারা রাজা, যারা নারী, এরা মাথা ন্যাড়া করবে না। কে করবে? বলছে রীতে মহাপাতকী গোহত্যাকারী স্তবাকীর্ণানি চ, যে গরু হত্যা করেছে মহাপাতকী। যে মহাপাতকী কে? আচ্ছা, ভগবান ইন্দ্রের গায়ে ভর্তি চোখ কেন?
চোখ না তো ওগুলো।
জনি। কেন? ও গুরু পত্নী, অর্থাৎ যে মা, তার সাথে সহবাস করতে চেয়েছিল, তাই তো? তাই বলছে যারা মার সাথে সহবাস করে, পিসিমা, মামিমা, কাকিমা, জেঠিমা, নিজের মা, সন্তান, মেয়ে, এই মায়ের মতন যারা মায়ের আসনে যারা আছে তাদের সাথে যারা সহবাস করে তারা হচ্ছে মহাপাতকী। তাহলে যে মহাপাতকী সে মাথা ন্যাড়া করবে, তাই বলছে। অথচ আমাদের বাড়ি এসে বলে যে ওই পূর্বপুরুষ ন্যাড়া করেছে তাই ন্যাড়া করতে হবে। আরে বাবা, তোর বইতে তো লেখা আছে আমার ন্যাড়া করা লাগবে না, আমি ন্যাড়া করবো কেন, ন্যাড়া হবো কেন? আচ্ছা, কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রীর মা মারা গেছে, ন্যাড়া করেছিল নাকি? কারণ ওরা বই পড়েছে, ওরা শুনে গল্প শুনে ন্যাড়া হয়নি, বই পড়েছে। আমাদের মুখে আগুন দেওয়ার কথা বলছে। 579 পৃষ্ঠায় রয়েছে ব্রাহ্মণদের বইতে লেখাই যে দক্ষিণ মুখ করে দক্ষিণ শিয়রে চিতায় সাজাতে হবে আর শিরোদেশে অগ্নি সংযোগ করতে হবে। এই শিরোদেশ আজকে মুখে আগুন হয়ে গেছে কেন? কারণ এই ব্রাহ্মণদের বইতেই লেখা আছে প্রথমেই যে আগেকার দিনে ব্রাহ্মণের খুব মূল্য ছিল, এখন মূল্য নেই। কারণ এখন সেই ব্রাহ্মণের যারা ভালো ছেলে তারা এই ব্যবসা ত্যাগ করে দিয়েছে, অর্থাৎ এটা ব্যবসা, এই ব্যবসা থেকে তারা সরে গেছে। যাহারা মূর্খ, তাহলে যারা ভালো লোক তারা ব্যবসা ত্যাগ করেছে, তাহলে খারাপগুলো রয়েছে। তারপর আবার বলছে যাহারা মূর্খ তাহারাই যাজক বা ব্রাহ্মণ। সেই মূর্খ ব্রাহ্মণ পড়তে গিয়ে ভুল করেছে, লেখা ছিল মুখ্য অগ্নি সংযোগ করো তো, মানে যিনি প্রধান তিনি অগ্নি সংযোগ করবেন, আর ওই মূর্খ ব্রাহ্মণ মাস্টার হিসাবে আমার বাড়ি এসে আমাকে শেখালো মুখে আগুন দাও। মায়েদের বাবাদের কাছে দুটো বেজে গেছে, শেষ করব। হ্যাঁ, একটা প্রশ্ন, ওমা আত্মা গোল না লম্বা? বাবাদের কাছে বলছি আত্মা সাদা না কালো? যারা শুনছে তাদের কাছে প্রশ্ন করছি আত্মা ঠান্ডা না গরম? সবাই উত্তর দেবে দেখা যায় না আত্মা।
আচ্ছা, মায়েরা বেগুন ভাজে তেলের ভিতর দিয়ে, কড়াইতে বেগুন দিয়ে আবার খুন্তি দিয়ে উল্টায় না? আচ্ছা, আত্মারে কি ওই তেলের ভিতর দিয়ে ভাজা যায়? যায় না। শাস্ত্র বলছে যায় না। বইতে লেখা আছে আত্মা অবিনশ্বর, আত্মাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, পোড়ানো যায় না, জলে ডোবানো যায় না। একদল মানুষ আমাদের বাড়ি এসে বলছে তোমার বাবার আত্মা নরকে পচবে তুমি যদি এই এই না করো। আচ্ছা, মরার পরে আত্মারে স্বর্গে পাঠাতে গেলে আমি পাঠালাম, যদি শিক্ষিত হওয়ার পরে প্রশ্ন করি, ও ঠাকুর দাদা আত্মারে কি পোড়ানো যায়? ধরো আত্মার আমি একটা থামস আপ দিলাম, খেতে পারে আত্মা? মরার পরে, মরার আগের কথা বলছি না, মরার পরে। আচ্ছা, মরার পরে আত্মারে যদি ছাতা দিই, রোদের ভিতর দিয়ে হাঁটলে পারে ছাতা মুড়িতে হাঁটতে পারবে তো? যদি একটা লেপ দিই গায়ে দিতে পারবে তো? যদি খাট দিয়ে শুতে পারবে তো? মরার পরে আত্মার বালিশ লাগে তো? বলছে না, আত্মাতে তো দেখাই যায় না। তাহলে আমার আত্মা বাবার আত্মাকে শান্তি দেওয়ার জন্য খাট নিচ্ছে, বালিশ নিচ্ছে, সেই বালিশ আর খাটে বাবা শুচ্ছে কিনা দেখবো না? বাবার আত্মারে দেখতে পারছি না, খাটটা যখন ভ্যানে নিয়ে যাচ্ছে সাথে সাথে হাঁটা উচিত তো। কে হাঁটবে? যে শিক্ষিত যুক্তি শিখেছে, যে আমার হরিচাঁদ ঠাকুরের দর্শন মেনেছে, সে হেঁটে দেখবে যে ব্রাহ্মণের বাড়ি নিয়ে ব্রাহ্মণ শুয়ে পড়ছে, তাহলে আত্মা তো শুচ্ছে না, তাহলে এটা সে ব্যবসা করে আমার বাড়ি থেকে লাভ করে নিয়ে যাচ্ছে। তখন কি আমি ডাকবো? যে আত্মার কথা বলছে, যে আত্মা মরার পরে সুখ পাবে সেই আশায় আমরা 10 দিন এক বস্ত্রে থাকি, না খেয়ে উপোস থাকি, তাই না? আচ্ছা, সেই আত্মারে তো ছাতাও দিলে হয় না, খাবারও দেওয়া যায় না, কিন্তু সেই আত্মা যেদিন এই দেহের মধ্যে ছিল সেদিন একটু জল দিলে তো খেতে পারতো, সেদিন একটা ভালো খাট কিনে দিলে তো শুতে পারতো। আচ্ছা, যদি কেউ এসে বলতো তোর বাবার আত্মা কষ্ট পাচ্ছে, নিচে শুয়ে একটা খাট কিনে দে, বুঝতাম সে হচ্ছে পরম বান্ধব। সে হচ্ছে আমার হরিচাঁদ ঠাকুর বলেছে মরার পরে কিছু নাই, মরার আগে কর, ভগবানকে ডেকে লাভ নেই, মা বাবার পূজা কর। আমার চোখ খুলে গেছিল পুরুলিয়াতে গিয়ে। পুরুলিয়ায় গিয়ে একটা মাহাতোদের বাড়ি গেছিলাম, ওদের একজন মারা গেছে। আমরা কি করি, মারা গেলে পারে ওই চার হাত পা ধরে মানে কোনো মতে টেনে বের করে নিয়ে আসি, তাই তো? বিছানা ধরে বের করে এনে তারপরে কি করি, পায়ের কাছে একটু জলের ব্যবস্থা করি, গর্ত করে জল দিই, পা ধোয়, সে জায়গায় আবার একটা মাছ ছাড়ি, তারপরে আবার নিয়ে যাওয়ার সময় গোবর ছিটে দিতে দিতে নিয়ে যাই, তাই তো?
ওই মোবাইলটা ওখানে আছে, এই মোবাইলটা দিয়ে দে। ওই মোবাইলটা নে।
আর তাদের কাজ দেখে প্রাণ ভরে গেছিল। যখন সেই ডেড বডিটা বাইরে নিয়ে এসছে, এক বৃদ্ধ লোক এসে বলছে, তোরা এখনো বসে আছিস? তোর বাবা এই মাটিতেই হেঁটেছিল, তার পায়ের ধুলো কিন্তু এখনো এখানে পড়ে আছে।
আর তোরা এখনো বসে আছিস? যদি পারিস এইখানে একটু গড়াগড়ি দে, কালকে আর এ ধুলো পাবি না। সেই ছেলে মেয়ে আত্মীয়রা সেইখানে গড়াগড়ি দিচ্ছে, আর বয়স্করা ফুল ছুঁড়ে দিচ্ছে। যখন ডেড বডি নিয়ে গেছে, বাড়ির লোক সেই ধুলোবালি কুড়িয়ে ঘরের কোণে এক জায়গায় এনে রেখে দিয়েছে, অনেকটা ঢিপি। আমি জিজ্ঞেস করছি, দাদা এই ধুলোবালি এইখানে রাখলো কেন? বলছে এটা আমাদের ভূত পিড়ি। কি বলছে? ভূত পিড়ি। ভূত মানে হচ্ছে অতীত, পাস্ট টেন্স, অতীতকাল ভূত। বলছে আমার 14 পুরুষের চরণ ধুলি এই জায়গায় জমা আছে, তাই তো আমরা এই জায়গায় জমা রাখি। ছেলের জন্মদিন, কারোর মৃত্যুদিন, কারোর বিবাহের দিন, গৃহপ্রবেশ যেদিনই হোক, আমরা প্রথমে এসে এইখানে মঙ্গলদীপ জ্বালাই, এইখানে চোখের জল দিয়ে আশীর্বাদ নিই, তারপরে ভালো কাজ করি। আর আমরা করি তার উল্টোটা, আত্মারে সুখ দেওয়ার জন্য নিজের মাকে অপবিত্র বানাচ্ছি। তাই আসুন না, সত্যিটা আমরা জানি, মা বাবাকে পূজা করি। আজকে অনেক মানুষ আছে যারা বলছে যে বাবা মা মারা যাবার পরে তুই এই করিসনি তাই তোর বাড়ি খাবো না, আছে না এরকম বলে? তাদের যদি আমরা শেখাতে পারতাম, ও দাদা মরার পরে বলছো খাবো না, কিন্তু অনেক বাড়ি আছে বাবা মাকে অযত্ন করে, বিছানা দেয় না, লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে, ঘরের বাইরে শুতে হচ্ছে বাবা মাকে। কত বাবা শীতের দিনে সেই শীতের ভিতরে মারা যাচ্ছে বিছানার অভাবে, আছে না? এসো আমরা সবাই মিলে তাদের বাড়ি গিয়ে বলি, এ অপদার্থ, এ কুলাঙ্গার, যে বাবা তোকে জন্ম দিয়েছিল, যে মার গর্ভে তুই জন্ম নিয়েছিলি, তাকে তুই অযত্ন করছিস, তোর মতো কুলাঙ্গারের বাড়ি আসা যায় না, তোর বাড়ি একটু জলও খাওয়া যায় না। যদি আমরা মরার আগে এই কথাটা বলতে পারতাম, বৃদ্ধাশ্রম তৈরি হতো না। সবার শেষে বলবো মা বাবা, আমাদের তো সবারই জীবনের শেষ পরিণতি হয়, কারোর বিছানায় শুয়ে মরতে হয় বা কেউ হঠাৎ মারা যায়। কিন্তু যে বাবা মা বিছানায় পড়ে গেছে, সেই বাবা মার কাছে সন্তান হচ্ছে সব থেকে বড় সন্তান হচ্ছে বাবা। মায়ের কোলে যখন পায়খানা করেছিলাম, মা কিন্তু আঁচলটা ঘুরিয়ে দিয়েছিল আমার যাতে ঠান্ডা না লাগে, তাই তো সেই খাবার থালা সে সরিয়ে ফেলেনি। হয়তো মা খাচ্ছে সেই সময় আমি পায়খানা করেছিলাম, মা কিন্তু সেই হাতও ধয়নি, আমাকে উঁচু করে দিয়ে আঁচলটা ঘুরিয়ে দিয়েছিল। তাই তো মায়েরা তাই করে। কেন করে? কারণ মা জানে শেষের দিনে এই সন্তান হবে আমার বাবা। তাই আসুন না, আমরা বাবা মায়ের যেন বাবা হতে পারি, এই আশা রেখে সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি এখানে শেষ করছি। জয় জয় শান্তি হরি প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো, হরি বল হরি বল।